নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. খুব ইম্পর্টেন্ট একটা ডেভেলপমেন্ট হয়েছে বলে আজকে জরুরি কাজে একটু বাইরে ছিলাম, সেখান থেকেই আপনাদের জন্য বাংলার মনের দর্শকদের কাছে এই প্রতিবেদন পেশ করছি। অনুব্রত মণ্ডলের কাহিনী আপনারা জানেন। অনুব্রত মণ্ডল কেষ্ট মণ্ডল বলে পরিচিত, কদর্য কুৎসিত ভাষায় আক্রমণ করেছিলেন লিটন হালদার লিটন হালদার বোলপুরের ওসি যিনি, তাকে আক্রমণ করে তার মা, তার স্ত্রী তাকে তুলে যে কুৎসিত ভাষায় গালিগালাজ করা, সে ভিডিও ভাইরাল হয়ে গিয়েছিল। এবং ভাইরাল হওয়ার পর আমরা দেখেছিলাম এ রাজ্যের পুলিশ, রাজীব কুমারের পুলিশ কি অদ্ভুতভাবে একটা নৈর্ব্যক্তিক ভূমিকা নিয়ে পালন করেছিলেন এবং আন্ডার ইনস্ট্রাকশন ফ্রম রাজ্যের নবান্নের চোদ্দতলা থেকে নির্দেশ মোতাবেক। আমার খালি বারবার প্রশ্ন করেছিলাম সেদিনকে পুলিশকে, পুলিশের ভূমিকা নিয়ে, পুলিশের কর্মীদের অবস্থা নিয়ে প্রশ্ন করেছি। কিন্তু আজকে হঠাৎ আজকে বিকেলে এই জরুরি প্রতিবেদন আপনাদের সামনে পেশ করছি। তার কারণ কেষ্টর ডিফেন্সে শেষ পর্যন্ত রাজ্য পুলিশ বা বীরভূম জেলা পুলিশ দিল্লি যাত্রা করলো। কি ঘটনা আপনারা জানেন, কিছুদিন আগে জাতীয় মহিলা কমিশন, তিনি আমনদীপ যিনি বীরভূমের এসপি আছেন, সে বীরভূমের এসপিকে ডেকে পাঠিয়েছিলেন যে সমস্ত তথ্য প্রমাণ নিয়ে। দুবার চিঠি দিয়েছিলেন, চিঠির উত্তর জেলা পুলিশের তরফ থেকে দেওয়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত জেলা পুলিশ আমনদীপ তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। হাইকোর্টে গিয়ে বলেছেন, হুজুর আমাকে এরমভাবে দিল্লি জাতীয় মহিলা কমিশন থেকে অনুব্রত মণ্ডলের ব্যাপারে ডেকে পাঠানো হচ্ছে, তো আপনি আমাকে মানে অপশনের জন্য কোথাও প্রেয়ার করেছিলাম, এক্স্যাক্টলি কি প্রেয়ারটা করেছেন আমি জানি, কিন্তু যাই হোক কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতিরা আমনদীপের ভার্চুয়াল শুনানির জন্য নির্দেশ দিয়েছেন। এবং আজকে জানতে পারলাম যে সেই বীরভূমের জেলা এসপি আমনদীপ তিনি ভার্চুয়ালি জাতীয় মহিলা কমিশন তার কাছে শুনানিতে বসছিলেন এবং বক্তব্য রেখেছিলেন। অন্তত সংবাদ মাধ্যমে আমি সেটা জানলাম, আলাদা করে জানতে পারিনি। কিন্তু আমি যে কারণে আজকে এই প্রতিবেদনটা পেশ করছি, সেই প্রতিবেদনটা পেশ করার একটা বিশেষ খুব জরুরি কারণ, সেটা হচ্ছে আজকেই জানতে পারলাম, আজকে দুপুরেই সম্ভবত হয়েছে এটা, সেটা হচ্ছে বীরভূম জেলা পুলিশের তরফ থেকে দুজন পুলিশ অফিসারকে শেষ পর্যন্ত পাঠাতে হলো সরাসরি দিল্লিতে জাতীয় মহিলা কমিশনের দপ্তরে। তার মধ্যে হচ্ছেন একজন ওসি লিগ্যাল সেল বীরভূম, সম্ভবত অমিত সেনা বা কেউ এরকম একটা নাম, আরেকজন আমি নামটা সামান্য ভুলও করতে পারি, আর আরেকজন হচ্ছে সাব ইন্সপেক্টর অফ পুলিশ বীরভূমেরই কোনো একটা থানার, তার নাম ভাস্কর রায়। এই দুজনকে শেষ পর্যন্ত জাতীয় মহিলা কমিশনের সামনে সমস্ত দলিল দস্তাবেজ নিয়ে বীরভূম জেলা পুলিশের তরফ থেকে পাঠানো হলো। জাতীয় মহিলা কমিশনের সমস্ত যা যা তথ্য চেয়েছিলেন সেই সব এনকোয়ারি প্রসেস কতটা কি এগিয়েছে সবকিছু নিয়ে সেই দলিল দস্তাবেজ সেখানে পেশ হলো। এখন দেখুন, জাতীয় মহিলা কমিশনের কাছে বীরভূম জেলা পুলিশ কি ডকুমেন্ট দিয়েছিলেন আমি সেটা জানি না, আমি সেটা নিয়ে চর্চাও করতে রাজি নই, কিছু ডকুমেন্টসটা দিয়েছিলেন। কিন্তু প্রশ্নটা হলো যে দেখুন, কেষ্টমণ্ডলের ঘটনাটা কতদিন ঘটেছে, বহুকাল বহুদিন হয়ে গেছে, দু এক মাস হয়ে হয়তো হয়ে গেছে ঘটনাটা, কদর্য কুৎসিত ভাষায় গালিগালাজ এবং সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠেছিল, ইলেকট্রনিক্স মিডিয়াতে ঝড় উঠেছিল, প্রিন্ট মিডিয়া প্রচুর কথা হয়েছিল। কিন্তু আমরা জানতাম যে অনুব্রত মণ্ডলকে এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় লালন পালন করেন, সেই অপরাধের কোনো শাস্তি হবে না। সন্ময় বন্দ্যোপাধ্যায়রা পুলিশকে নিয়ে প্রশ্ন করলে গোসাবা থানায় এফআইআর হবে, ডেকে পাঠানো হবে। কিন্তু অনুব্রত মণ্ডলকে তার ব্যাপারে ওই কদর্য কুৎসিত ভাষায় লিটন হালদার একজন পুলিশ অফিসার তার স্ত্রী তার মাকে তুলে ওই নোংরা গালিগালাজ, মানে সে কানে দেওয়া যায় না, সেই গালিগালাজের পরও তার লিটন হালদারের দুটো ফোনটাকে যারা পুলিশের তদন্তকারী অফিসার, সম্ভবত সিআইডি বা সিট যাই হোক, তারা নিয়ে নিয়েছিলেন এবং সেটা নাকি ফরেন্সিক টেস্টের জন্য পাঠিয়েছেন। তো ফরেন্সিক টেস্টের পরীক্ষার রিপোর্ট কি হলো? প্রশ্ন এক, আমি রাজীব কুমারকে জিজ্ঞেস করছি, আপনি তো গোসাবা থানায় আমার বিরুদ্ধে কেস করান, আমি আপনাকে জিজ্ঞেস করছি এই প্রশ্নটার উত্তর বাংলার মানুষকে আপনি আজকে এখান থেকে দিন। সেটা হচ্ছে অনুব্রত মণ্ডলের ভয়েস টেস্ট পরীক্ষা করার জন্য আপনারা অনুব্রত মণ্ডলের, আমরা যা রিপোর্টে জেনেছি, কাগজে রিপোর্টে জেনেছি, অনুব্রত মণ্ডলের কোনো ফোন কিন্তু তারা নিয়ে নেননি। নিয়েছিলেন কোনটা, যা খবর রিপোর্টে বেরিয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছিলাম, ভেতরে কি করেছেন জানি না, সেটা হচ্ছে লিটন হালদার জেওসি, যার ফোনে তিনি রেকর্ড করেছেন এবং সেই রেকর্ডটা পরবর্তীকালে ভাইরাল হয়েছে, তার দুটো ফোনকে নিয়ে ফরেন্সিক টেস্টের জন্য পাঠানো হয়েছিল। এটা রাজ্য বীরভূম জেলা পুলিশের তরফ থেকে জানানো হয়েছিল। প্রশ্ন এখানে এক, ফরেন্সিক টেস্টের রিপোর্ট কি হলো? প্রশ্ন দুই, সেটা হচ্ছে যে অনুব্রত মণ্ডলের ফোন কি নেওয়া হয়েছে? আমাদের মিডিয়ার কাছে আমরা অন্তত জানিনি সেই রিপোর্ট যে অনুব্রত মণ্ডলের ফোনটা নেওয়া হয়েছে কিনা। প্রশ্ন তিন, খুব ভাইটাল প্রশ্ন আপনাদের কাছে রাখছি যে দেখুন, আমনদীপ কলকাতা হাইকোর্টে মুভ করলেন, তার অধিকার আছে, কিন্তু পুলিশের এসপি যখন সরাসরি হাইকোর্টে মুভ করে, একদিন দুদিন শুনানি হয়েছিল বোধহয়, এবং সেখানে বড় বড় আইনজীবীরা আমনদীপের হয়ে দাঁড়িয়েছেন, হুজুর আমার মক্কেলকে যেন দিল্লি না যেতে হয় সেই প্রিয়া নিয়ে, তাতে তো রাজ্য সরকারের ফিস দিতে হয়েছিল কয়েক লক্ষ টাকা আইনজীবীদের পেছনে, আইনি প্রসেসের জন্য কাগজপত্র নিয়ে, অ্যাডভোকেটদের অফিসে সে সমস্ত নিয়ে ব্রিফিং করা, সমস্ত কিছু নিয়ে একটা বড় খরচা হয়েছিল। আমনদীপের দিল্লি যাত্রার জন্য এ রাজ্য সরকার কিছু খরচা করেছিল, সেটা কয়েক, আমার নিজের ধারণা কয়েক লক্ষ টাকা খরচা করেছিল, সেটা থেকে রিলিফ পেয়েছে, ভার্চুয়াল শুনানি হলো। আচ্ছা, আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি, যখন খবর পাচ্ছি যে ওসি লিগাল সেল বীরভূমের, আপনাদের যদি স্মরণে থাকে, এবিপি আনন্দের সুমন দে তাকে নোটিশ ধরিয়েছিলেন এই ওসি লিগাল সেল। ইনি কি সেই ওসি লিগাল সেল? সুমন দে বলেছিলেন ওসি লিগাল সেলের আমরা চিঠি পেয়েছি, আপনারা অনুব্রত মণ্ডলের এই বক্তব্যটা বারবার ভাইরাল করে এটার মধ্যে দিয়ে সমাজে উত্তেজনা ছড়াচ্ছেন, এই জাতীয় কিছু কিছু লিগাল নোটিশ করেছেন। তো এবিপি আনন্দ অবশ্য সেটা পাত্তা দেননি, তারা পরবর্তীকালেও গালিগালাজের পর্বটা বাদ দিয়ে বাকি অংশটুকু বিপ বিপ করে তারা বারবার সেই ভিডিওটাকে শুনিয়েছেন অনুব্রত মণ্ডলের। তো সেই ওসি লিগাল সেল গেলেন দিল্লি, একজন সাব ইন্সপেক্টর গেলেন দিল্লি, তারা কি ট্রেনে গেছেন না প্লেনে গেছেন? প্রশ্ন তিন রাজীব কুমারের কাছে, যদি মানে সততা থাকে, অনেস্টি থাকে, আপনি উত্তর দেবেন। যে সরকারি কর্ম যে সরকারি কর্মচারীদের আপনি ডিএ দিতে পারছেন না, রাজ্য সরকারি অবসরপ্রাপ্ত হাজার হাজার লক্ষ লক্ষ কর্মচারী দীর্ঘশ্বাস ফেলছেন, টাকা নেই বলে ভাড়ারে আপনারা নাকি ডিএ দিচ্ছেন না, কন্ট্রাকচুয়াল কর্মীদের পার্মানেন্ট করছেন না, সিভিক ভলেন্টিয়ারদের কনস্টেবল করছেন না, অসংখ্য প্যারা টিচারদের পার্মানেন্ট করছেন না, ছ লক্ষর কাছাকাছি পদ অপূর্ণ রেখেছেন ভাড়ারে টাকা নেই বলে। আর সেইখানে দাঁড়িয়ে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এই যে দুজন অফিসারকে দিল্লি পাঠালেন, ট্রেনে পাঠিয়েছেন না প্লেনে? যদি ট্রেনে পাঠিয়ে থাকেন নিশ্চিত ফার্স্ট ক্লাসে পাঠিয়েছেন, আমার নিজের ধারণা প্লেনে পাঠিয়েছেন। যদি প্লেনে পাঠিয়ে থাকেন তাহলে বীরভূম থেকে কলকাতা এসছেন, কলকাতা থেকে ফ্লাইট ধরে গেছেন, দিল্লিতে কোথাও একটা উঠেছেন, তার খরচা, ফেরার খরচা। আচ্ছা, একটা অনুব্রত মণ্ডলকে শাস্তি যদি সুনিশ্চিত করা যেত তাহলে তো দিল্লিতে মহিলা কমিশনের কাছে এই হাজিরাটা দিতে হতো না। রাজীব কুমার, আপনাকে বলছি, আপনি তো সন্ময় বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আদা জল খেয়ে অনেক কিছু করছেন, আমি খবর সব পাচ্ছি, করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু এই মৌলিক প্রশ্নগুলোর উত্তর বাংলার মানুষের কাছে দিতে হবে বলে আজকে বাংলার মনে এলাম যে আজকে ওসি লিগাল সেল এবং সাব ইন্সপেক্টর দুজনকে হাজিরা দিতে হয়েছে জাতীয় মহিলা কমিশন দিল্লিতে, দলিল দস্তাবেজ নিয়ে আমরা এই তদন্ত করেছি অনুব্রত মণ্ডলের ব্যাপারে। সেই অনুব্রত মণ্ডল একুশে জুলাইয়ের মঞ্চে আমরা দেখেছি, মঞ্চের আগের দিন দেখেছি তিনি হাঁটতে হাঁটতে আসছেন, চারদিকে পুলিশ প্রহরা। কি লজ্জাজনক অবস্থা বলুন তো, যারা পুলিশের কর্মচারী, পুলিশের বিভিন্ন পদে কাজ করেন, আপনি হোমগার্ড হতে পারেন, আপনি পুলিশের অফিসে সিভিকের কাজ করতে পারেন, আপনি পুলিশের গাড়ির ড্রাইভার হতে পারেন, আপনি কনস্টেবল হতে পারেন, আপনি আইসি হতে পারেন, আপনি ওসি হতে পারেন, আপনি সাব ইন্সপেক্টর হতে পারেন। যে অনুব্রত মণ্ডল এই কুৎসিত গালিগালাজ করেছেন, সেই অনুব্রত মণ্ডলকে একুশে জুলাইয়ের মঞ্চে মানে মঞ্চের দিকে যখন আগের দিন যাচ্ছেন, চারদিকে পুলিশ বেষ্টিত হয়ে, একদম চারদিকে পুলিশ বেষ্টিত, সেই দৃশ্য দেখতে ভালো লাগছিল না। আপনারা যারা পুলিশ কর্মচারী, ভালো লাগছে বলুন তো? এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন স্তরে নামিয়েছেন পুলিশের মা স্ত্রীকে গালিগালাজ করা, একজন ওই রকম একজন অপরাধী বলবো, তিহার জেলে জেল খাটা মানুষ, সেই মানুষটাকে পাহারা দিতে হচ্ছে কলকাতা পুলিশকে, মনোজ ভার্মার পুলিশকে, রাজ্য পুলিশকে, আর তারপরে সেই পুলিশকে পয়সা খরচা করে দিল্লিতে গিয়ে জাতীয় মহিলা কমিশনে রিপোর্ট সাবমিট করতে হচ্ছে। কি রিপোর্ট সাবমিট করেছে জানি না, ফরেন্সিক টেস্টটা এখনো এখনো তার বোধহয় সময় হয়নি। তাহলে সারফেসে আনুন যে হ্যাঁ, এটা অনুব্রত মণ্ডলের গলা। আর এখানে আরও একটা যুক্তি আপনাদের কাছে দিই, যারা এই প্রতিবেদন শুনছেন, Anubrata Mondal is a person যিনি নিজে গিয়ে কনফেস করেছেন, হ্যাঁ আমি ওটা বলে ফেলেছি, ভুল করেছি। তিনি সুব্রত বসুকে, রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতিকে স্বীকারোক্তি দিয়েছিলেন, ওটা ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চাইছি। তো তিনি কনফেস করেছেন। তাহলে লিটন হালদার বোলপুরের ওসি, তার ফোন দুটোকে যে নিয়ে ফরেন্সিকে পাঠানো হলো, লক্ষ্যটা কি? অনুব্রত মণ্ডলের তো স্বীকারোক্তি হয়ে গেছে।
লিটন হালদারকে আসলে ক্যাপচার করতে চাইছেন যে তুমি রেকর্ডিং করে সেই রেকর্ডিংটা তুমি সেই রেকর্ডিংটা কাকে পাঠিয়েছো যেখান থেকে ভাইরাল হয়ে গিয়ে মান সম্মান ইজ্জত, যদি আমি মনে করি রাজ্য সরকারের কিছু নেই, রাজ্য পুলিশেরও মান সম্মান ইজ্জত এই রাজীব কুমার, মনোজ ভার্মা, বিনীত গোয়েল বাহিনী সব শেষ করে দিয়েছেন। বিশেষ করে অভয়াকাণ্ডের সময় আমরা দেখেছি মানুষ ফিউরিয়াস হয়ে গেছে। কিন্তু দেখুন, আমি আবারও এই প্রতিবেদন পেশ করার সময় বলছি, আমার ব্যক্তিগত মতামত ভুল হতে অধিকাংশ পুলিশ কর্মচারী মাথা উঁচু করে কাজ করতে চান, তারাও তো ডিএটা পান না দিনের শেষে। তো ফলত সেই পুলিশ কর্মীদেরও কিভাবে গ্লানিতে পড়িয়ে দিচ্ছেন। একজন অপরাধী তিহারে জেল খাটা লোক, যে লিটন হালদার ওসি মা স্ত্রী তুলে গালিগালাজ করছেন, তার জন্য এখন যেতে হচ্ছে জাতীয় মহিলা কমিশনে দলিল দস্তাবেজ নিয়ে। অথচ দেখুন, একটু ভালো করে যুক্তি, আমার যুক্তিবাদী মন বলছে, একটু ভালো করে ভেবে দেখুন, কিছু করতে হতো না যদি অনুব্রত মণ্ডলকে এই অপরাধে জেলে দেওয়া হতো। যে কোনো লোক যদি কোনো পুলিশ কর্মচারীকে এই ভাষায় কথা বলে, তার তো নন বেলেবল ধারায় তিন মাস মিনিমাম জেল হাজত হবে। অথচ সেখানে দাঁড়িয়ে আমনদীপ সেটা না করে ভার্চুয়াল শুনানি, মানে ডাইরেক্ট দিল্লিতে গিয়ে শুনানি আটকানোর জন্য কোর্টে গেলেন। আবার ঠিক পাশাপাশি একই সঙ্গে আজকে অফিসারদের পাঠালেন পয়সা খরচা করে রাজ্যের কোষাগারে, যে পয়সা বাঁচানো উচিত ছিল রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ দেওয়ার জন্য, যে পয়সা বাঁচানো উচিত ছিল রাজ্য সরকারের অবসরপ্রাপ্ত কর্মচারীদের দীর্ঘশ্বাস বন্ধ করার জন্য, তাদের বকেয়া সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ডিএটা মেটানোর জন্য যে টাকা খরচা করা উচিত ছিল, অসংখ্য বাংলার অসংখ্য বাংলার শিক্ষিত বেকার, স্কিল্ড লেবার যারা বাংলার বাইরে চলে যাচ্ছেন, তাদের এই পশ্চিমবঙ্গে চাকরি দেওয়া যেত ওই টাকায়। আর ওই টাকা দিয়ে কেষ্টর ডিফেন্সে এর বোলপুরের পুলিশ গেল, উড়ে গেল দিল্লি, কি ট্রেনের ফার্স্ট ক্লাসে গেল দিল্লি, যাই হোক যেটাতেই যাক, তো গেল। আলটিমেটলি এটা নিয়ে কেউ প্রশ্ন করবেন না। আমি বলছি সলিউশনটা কি, আমি শেষ করবো সেই কথা দিয়ে যে কথাটা প্রতিদিন বলি, এই মহিলাকে নবান্ন থেকে তাড়ানো, that is the only solution. মনে মনে তৈরি হন, আরও দশজন মানুষকে বোঝান, নবান্ন চোদ্দ তলা থেকে ওই মহিলাকে দু হাজার ছাব্বিশে বিতাড়ন করতে হবে। That is the need of the hour. তা নাহলে অনুব্রত মণ্ডলের এই কেস আরও হবে, মনোজিৎ মিশ্রদের কেস আরও হবে, আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখব রাজ্য পুলিশ তার ডিফেন্সে দিল্লিতে গিয়ে মহিলা কমিশনে হাজির হচ্ছে। লজ্জার এই কথাগুলো বলতে ভালো লাগছে না, তবুও বলতে হলো লেটেস্ট ডেভেলপমেন্ট নিয়ে।